হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কিতা খবর, সব ভালো আছেননি? তো আজকে আপনার মাঝে শেয়ার করবো আমরা সিলেটের অতি প্রিয় একটা খাবার শুটকি শিরা। তো এই শুটকি শিরা রান্দার লাগি আমি এখানের মাঝে একটা হিদেল শুটকি নিছি আর চার পিস পাঙ্গাস মাছ নিছি, আর সাথে নিলাম তিনটা রসুন বাটা করিয়া, একটা পেঁয়াজ বাটা করিয়া, আর লগে তো আছিল কাঁচামরিচ পুরা এক বাটি, কারণ নাগামরিচ আমার কাছে নাই, কিন্তু নাগা ছাড়া হুটকি শিরা একটা মিসিং মিসিং লাগে। তো এখানের মাঝে হুটকি শিরার লাগে সবজি নিছি, আলু, বেগুন, কচি একটু লাউ আর কলমি শাক, এরপরে কাটলের বিচি, এরপরে মুখি, সব মিলাই আজকের হুটকি শিরা। আসলে মিসিং আসলে একটা জিনিস আছিল যেটা হচ্ছে গিয়া লাউর আগা ডুগা বা লাউর পাতা, কিন্তু আমরা নিজের বাড়িতে থাকি না দেখিয়া এটা আসলে পাওয়া যায় না সব সময়। সিজন ছাড়া সিজন অনেক সময় মিলে, কিন্তু এমনিতে মিলে না, কারণ হচ্ছে গিয়া নিজের বাড়ি থাকলে আরও কতটা দেওয়া যায় হুটকি শিরার মাঝে, আর টেস্টটাও আরও বেশি মজার হয়। তো এখানে দেখলাম আমি হুটকি আজকে ব্লেন্ড করতাম না, কারণ হুটকি ব্লেন্ড হইরা দেখছি রান দিয়া হুটকি ব্লেন্ড করলে আসলে হুটকি শিরার কালারটা এমন এক ঘন অবস্থায় ওই আর হচ্ছে গিয়া কালারটা ভালো লাগে না। হুটকি শিরার মাঝে পাতলা পাতলা কালার হইলে ভালো লাগে, কিন্তু বেশি ঘন হয়ে যায় যদি ব্লেন্ড হইরা দেওয়া হয়। সো আজকে এর লাগিও ব্লেন্ড করছি না, আজকে ভাবলাম একটু সিদ্ধ হয়ে যায় হুটকি ওলাখান খাটা তুলিয়া এরপরে এই পানি গেছিন দিলাইমো। তো দেখতে পারা ওলাখান হইরা খাটা গেছিন তুলিয়া আলাদা ফালাই রাখিলাম, আর পরে আস্তে আস্তে নিয়ে যাইয়া পানি গেছিন দিলাম হুটকি শিরার মাঝে। আর আমি একটু ওয়েট করলাম যাতে বালা মতে হুটকি গেছিন গললা বালা মতে গ্রানটা যায়। দেখা যায় একটু তাড়াতাড়ি তাড়াহুড়া হইয়া এটা দিয়ে করলে অনেকটা হুটকি তাকি যায়, কিন্তু একটু বালা মতো হইরা জাল দিলাম। জাল দেওয়ার পরে দেখা যায় শুধু খাটা গেছিন উঠতেছে আর সপ্তাহ শিরার মাঝে গেছে কি খাটা গেছিন আলাদা হইয়া তুলিয়া ফেলাই দিলাম। আর এখন আসল পাতিলটা বইলাম, বইয়াই শিরা গেছেন তা আগে দিলাম। আর তার মুড়ো একটু সাবা সাবা থাকবো, এই সাবা গেছেন দিতাম না।
দিয়ে এখন দিলাম পেঁয়াজ, রসুন, আর দিলাইলাম কাঁচামরিচ। আসলে কাঁচামরিচ এই জিনিসটা আমি ভালো মতো করে কাটতাম পারি না, কারণ কাঁচামরিচ হইন আর লাল মরিচ হইন আমি ইয়ে করতে পারি না, কারণ আমার হাত জানি না, কারণ আমি সব কাজ করতে পারি কিন্তু অত ইয়ে লাগে না, কিন্তু এই জিনিসটা আমার কাছে তো ডর লাগে, আমার হাত প্রচুর জ্বলে লাগে, আমি আদা সাদা হইলে ওলাখানো কাঁচামরিচ কাটি অত সুন্দর হইয়া কাটতে পারি না। দিয়ে দিলাইলাম এখন পরিমাণ মতো হলুদ, লগে দুই চামচ মরিচ দিছি। আর আমি জাল খাইতে ভালো পাই, ওর লাগি দুই চামচ মরিচ দিছি। আর হালকা একটু ধনিয়া গুঁড়া দিলাম। ধনিয়া গুঁড়া খেয়ে এফোর্ড করেন না দিলেও চলে, কিন্তু আমি একটু দিই, হালকা একটু দিই। আর দিলাম স্বাদ মতো লবণ। এখন দিলাম সব সবজি, আর লগে দিলাম মাথা কাটা কুটা মাছ সবটা উপরে দিয়া, এরপরে ডাকনা দিয়া দিমু পাঁচ সাত মিনিট জাল। আর বেশি পানি দিতাম না এখন, কারণ বেশি পানি দিলে দেখা যায় হলুদের গন্ধ থাকে, অথবা জাল দিতে দিতে একবারে ইয়ে হয়ে যায়, একটু বেশি সময় নেয়। বেশি পানি দিয়ে পানি দিলেই একবারে সিদ্ধ হইতে একটু বেশি সময় নেয়। তাছাড়া ইলাখান এই সবজিটা কিন্তু পানি অবশ্যই বাড়াইব। আর এসে গিয়া শুটকির তো শিরা দিছি, অচিন্তেও মোটামুটি ইয়ে আইব। এরপরে একটু পানি টানাইমু, টানানি পরে বালামতে গিয়া ধরেন খসানির মতো হইব, এরপরে গিয়া জোল দিমু। দেখা গেছে আগে একবারে পানি দিলাইলে গিয়া হরার মাঝে সব মশলা উপরের দিকে উঠি যায়, পরে শুটকি শিরাটা একটু পাতলা পাতলা লাগে, মানে যে পরিমাণ মতো মশলা দিলা পরে গিয়া দেখা যায় ভালো লাগে না, পাতলা হয়ে গেছে, তো মজা লাগে না। তো এর লাগে আর কি একটু লাস্টের দিকেই দিমু। আর এই পানি বালামতে একটু টানাইমু, যা শুটকির শিরা দিছি। এরপরে এসে আপনার ইয়া সবজি থেকে আরও পানি বাড়াইব, সব টানাইমু। টানানি পরে আলাদা একটা গ্রান আইব যে হলুদর খাঁচা কোনো গন্ধ থাকতো নাই। এরপরে এসে গিয়া সবজি, কয়েক জাতের সবজি আছে, সবজিগুলোরও খাঁচা কোনো গন্ধ থাকতো নাই। তারপরে গিয়া শিরা দিমু।
একটু চেক করে নিলাম পাঁচ সাত মিনিট জাল করার পরে কিতা অবস্থা। তো দেখলাম যে পানি আছে মুড়োর মাঝে, কিন্তু লাড়াচাড়া দিলাম না, কারণ উপরে দিয়ে মাছ আছে, বেশি লাড়াচাড়া করলে ভাঙ্গি যাইব। আর এসে গিয়া দেখা যায় পানি আছে কিন্তু সিদ্ধ হয়েছে না এখনও। তো আরও পাঁচ সাত মিনিট জাল দিয়া আবার চেক করবো। এখনও পানি টানছে না, বালা মতে খাসা খাসা গন্ধ, আর এখনও বালা মতে গন্ধ আইছে না, এর লাগি পানি দি শিরা দিতাম না, এখন আরও জাল দিমু। আর এই অবস্থায় চুলা একটু বাড়ায় দিলেও প্রবলেম নাই, কারণ হচ্ছে গিয়া আমার এখানের মাঝে বেশি শিরা দেওয়া নাই, উপরে দিয়ে উঠার কোনো চান্স নাই। এটা হচ্ছে সুবিধা, কম পানি দেওয়া, আর কম পানি দেওয়া তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওটাও ভালো লাগে, আর মশলা উপরে দিয়ে উঠে না। এখন দেখা যায় একটু পানি টাইট নাইছে, এর লাগে একটু দেখলাম হালকা লাড়া দিয়া, এরপরে পানি আছে আর একটু টানাইমু, টানানি পরে শিরা দিমু। আপনারা ভাবতে পারেন আজকে আমি ইলাখান মাতি খাই না, আসলে ইলাখান মাতার কারণ হয়েছে কি আমরা ঐতিহ্যবাহী এটা হুটকি শিরা আমরা জেলাখান খাই জেলাখান রান্ধি, সো লাগের ইলাখান যদি মাতি না তো আসলেও বেড়াচেরা লাগবো। এরপরে হয়েছে গিয়া লাগে হুটকি শিরা রান্ধলাম যে আসল টেস্টটা পাইতাম না, ইলাখান যদি মনে মতো হইয়া না মাতি নিজের ইয়া মতো লাগে ইলাখান আজকে মাতলাম। আশা করি সবার ভালো লাগবো আজকের হুটকি শিরার রেসিপিটা। তো এসে গিয়ে এখন দেখা যায় একটু আমার সব সবজি সিদ্ধ হইয়া যাচ্ছে, আর এখন দিলাম একটু শিরা, শিরা দিয়া জাল করবো, জাল করার পরে হইব গিয়া আসল হুটকি শিরা। লাগের একটু কম হয়েছে, শিরা দিছি এক বাটি, কিন্তু এখন আরও দিলাম, দিয়া জাল দেওয়ার পরে ওলাখান থাকবো। তো এখন হচ্ছে ঢাকনা দিয়া জাল করবো। মাঝে মাঝে একটু চেক করে দেখি কিতা অবস্থা, কিন্তু এখনও বোঝা যায় যেন বালামতে জাল আইছে না। সো আমি ওলাখান একটু করিয়া দিছি, যেহেতু একটু বেশি শিরা দিছি যাতে হরার মাঝে না লাগে বা উপরে দিয়ে মশলা টসলা কিছু উঠটা নাই, ওর লাগে একটু ফাঁক কইরা জাল করলাম। জাল করার পরে এখনও লাগে যে আসল লুকটা আইছে না, এর লাগে আমি আরও একটু জাল দিলাম।
আর হুটকি শিরার গ্রানটা তো এখন বালা মতো একটু বারোই বারোই আর বুঝাও যার যে কত সময় ওই তো আমি খালি চেক করতে থাকলাম কোন সময় খাইমু। আসলে আমরা এখন এসে গিয়া দুপুর টাইম, তো আজকে ভাবলাম দুপুরে খাইমু হুটকি শিরা দিয়ে চাটনি খইন, ভর্তা খইন বা হুটকি শিরা ইটা বানালি শাক, তা আসলে দুপুর টাইমে খুব বেশি ভালো লাগে, অথবা রোজার দিন ইফতারের টাইমে এই জিনিসগুলা খুবই ইয়াম্মি লাগে। আর বেশিরভাগ টাইমে আমি দুপুরের টাইমে ইলাখান আইটেমগুলা রান্নার চেষ্টা করি। আর ও আসলে আজকে আমার হুটকি শিরার ফাইনাল লুক একটু লই ইয়া দেখাই আপনাদের কিলাখান হয়েছে, মজিছে নি বা জুলুল ঠিক আছে কিনা। সব ভালো থাকবা, সবে তো হুটকি শিরা রান্তা পারেন ঠিক আছে। তারপরে একটু শেয়ার করলাম, যারা যারা হুটকি শিরা এটা খাওয়া পরে না বা ইয়ে করা পরে না, এরপরে চোখের সামনে আইলে অথবা দেখা গেছে রুচি লাগে যে রান্দা দেখি খাইয়া দেখি ওলাখান আর কি। তো ভালো থাকবা সব, আমরা লাগি দোয়া করবা। ওকে, আল্লাহ হাফিজ।